আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, কিন্তু সর্দি কাশি গলা ব্যথা সব কিছুতে নাজেহাল অবস্থা। তো এটা হচ্ছে আমার ছেলের ক্লাস পার্টির ভিডিও। আজকে মনে হলো যে না, এই দরকারি ভিডিওটা, এটা আমার জন্য দরকারি আর কি, দরকারি স্মৃতিগুলো একটু আপলোড করে রাখি, কারণ মোবাইলের ভরসা নেই কখন ডিলিট হয়ে যায়। তো এটা আমার ছেলের বিশেষ একটা দিন। সে হচ্ছে আগের দিন এসে বলতেছে, মা মিস বলেছে নিউ ড্রেস পরে যেতে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, ক্লাস পার্টিতে নিউ ড্রেস পরে যেতে বলেছে আর কি মিস। বললাম ঠিক আছে নিউ ড্রেস পরে যেও। তো ওর দাদু হচ্ছে এই টি শার্টটা কিছুদিন আগে গিফট করেছিল, তো যেহেতু নতুন ড্রেস পরতে যেতে যে পরে যেতে বলেছে, তো এটাই পরিয়ে দিলাম আর কি। তো মা ছেলে রিক্সা করে চলে যাচ্ছি। আর আমার ছেলের এই স্কুলে লাস্ট দিনগুলো কাটছে আর কি। এরপরে কোথায় দিব, কি করব না করব আমি জানি না, একটা অনিশ্চয়তার মধ্যে আছি আর কি। তো আল্লাহ ভরসা, আল্লাহর উপর আমি ভরসা রাখি সব সময়। আমার লাইফে যখন যেটাই হয়েছে আমি এটা আমার ভাগ্য বলে মেনে নিয়েছি, আল্লাহর দেয়া মানে আল্লাহর দেয়া ডিসিশন হিসেবে মেনে নিয়েছি। তো সেরকমই স্কুলের ক্ষেত্রেও দেখি আল্লাহ ভরসা, ভাগ্যে যেটা আছে সেটাই হবে, কোন স্কুলে দেয়া যায় না দেয়া যায় এটা নিয়ে এখন বদার করছি না আপাতত। বাচ্চার এই পরীক্ষা তারপর শেষ সময়টা আমি এবং বাচ্চা দুজনেই উপভোগ করার চেষ্টা করছি আর কি। তো স্কুলটা সুন্দর, এই ডেপসে আমি দিয়েছি স্কুলের পরিবেশ দেখেই। স্কুলটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং বাচ্চাদের খুব যত্ন নেয়। এরকম কমই স্কুল আছে, অনেক বড় বড় নামি দামি স্কুল আছে, কিন্তু এই স্কুলের মতো যত্ন নেওয়া বাচ্চাদের, পরিষ্কার পরিচ্ছন্নতা বা কেয়ারের যে বিষয়টা, এটা অন্য স্কুলে খুব কমই আছে। তো যাই হোক, এই স্কুলে আমি রেখে দিতাম, কিন্তু এই স্কুলটা হচ্ছে বড় ক্লাসগুলোতে তেমন একটা প্রেশার নাই, আর প্রেশার না থাকলে তো পড়াশোনাও তেমন একটা হয় না। আর তাছাড়া আমার বাসা শিফটিংয়ের একটা বিষয় আছে, তো ভালো কিছুর আশায় ভালো কিছুর উদ্দেশ্যে চেঞ্জ করার ইচ্ছে আছে আর কি। তো বাকিটা জানি না, আসলে মানুষ ভালো কিছুর জন্য অনেক কিছুই করে, কিন্তু কতটুকু তার সাথে ভালো হয় একমাত্র আল্লাহই জানে। তো যাই হোক, দেখা যাক কি হয়। এই স্কুল থেকে তো নিয়ে যাচ্ছি, এরপর কি করব, কোথায় দিব, কি করব না করব, এটা নিয়ে আমি টেনশন করছি না, কারণ আল্লাহ যেটা চাবে সেটাই হবে। তো এই তো ক্লাস পার্টি উপলক্ষে স্কুলটাও সাজিয়েছে খুব সুন্দর করে।
আর আয়াসকে কিন্তু মাশাআল্লাহ লাল কালারে ভালো লাগছে। আসলে লাল কালারটা এমন যে সবাইকেই সুন্দর লাগে, আর আমার নিজেকেও সুন্দর লাগে। আমি লাল কালার পরে কি যেন আয়নায় দাঁড়িয়ে নিজেকে যখন দেখি তখন আমার খুব ভালো লাগে। আছে না কিছু মানুষের যে বিশেষ কালারের প্রতি দুর্বলতা থাকে, আমার লাল কালারটার প্রতি খুব দুর্বলতা, আমার লাল কালার খুবই ভালো লাগে। তো এই যে অনেক সুন্দর করে স্কুলটা ডেকোরেশন করেছে। আর আজকে ওদেরকে ক্লাস পার্টিতে কেক খাওয়াবে, কত কিছু খাওয়াবে। আমার ছেলে সেই খুশিতে এক্সাইটেড, পার্টি হবে পার্টি। তো আমি আবার একটু ভিতরে নিয়ে দিয়ে আসলাম। আর এখন এসে দেখি ওই দিন একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম আমি, ইচ্ছে করেই তাড়াতাড়ি এসেছি, কারণ হচ্ছে যাতে আয়াসের সাথে মিসদের একটু কয়েকটা ছবি তুলে রাখতে পারি স্মৃতি হিসাবে, যেহেতু আর এই স্কুলে থাকছে না, তো স্মৃতিতে রাখার জন্য। একটু দেরি হলেই তখন আর গার্ডিয়ান ঢুকতে দেয় না আর কি, যখন গ্যাদারিং বেড়ে যায় গার্ডিয়ান ঢুকতে দেয় না, তো সেই জন্য একটু তাড়াতাড়ি আসলাম। এসে তাও দেখলাম যে দু চারজন চলে এসেছে। কাশির জন্য কথা বলতে পারছি না, আর কি যেন বলে ভুলে গেছি, ভয়েস ওভার করাটা আসলে একটা প্যারা। আর যেহেতু আমার কাশিটা প্রচুর, কাশির জন্য কথা বলতে যে গলা খুসখুসানি বেড়ে যাচ্ছে। যাই হোক, কষ্ট হলেও এই ব্লগটা রেডি করে আপলোড দিয়ে রাখি, এটা আমার ছেলের স্মৃতি। এখন থেকে রেগুলার ব্লগ, রেগুলার কি আগে তো মাঝে মাঝে দিতাম, এখন থেকে কতদিন পর পর ব্লগ দিব আমি নিজেও জানি না, কারণ অনেক কিছুই না ফিল্টারিং করতে হয়, অনেক কিছু ফিল্টারিং করতে হয়। তো একটা স্টেজে এসে ফিল্টারিং করতে ইচ্ছে করে না। আর এমন একটা ক্লাসে বিলং করি যে ফিল্টারিং ছাড়া সব কিছু এক্সপোজও করা যায় না, তো সেজন্য ফিল্টারিং করতে ইচ্ছে করে না, আর ব্লগিংয়ের প্রতি আকর্ষণও কমে যাচ্ছে। যাই হোক, ছেলেকে স্কুলে ঢুকিয়ে দিয়ে বললাম না যে যখন সব স্টুডেন্ট চলে আসে তখন গার্ডিয়ানদের আর স্কুলে অ্যালাউ করে না। তো এখন হচ্ছে আমি আর মিমি একটু বের হলাম। মিমির শপিং আছে আজকে, সে পার্স কিনবে, ব্যাগ কিনবে, আরও কী কী যেন কিনবে। তো আমরা সেজন্যই বের হলাম। বের হয়ে প্রথম সেইলরে ঢুকলাম। আর আজকে আমরা দুজন এক সেম ড্রেস পরেছি। আমার একটা বাজে স্বভাব আছে, সেটা হচ্ছে একটা জিনিস অনেক অনেক দিন আমার কাছাকাছি কোনো জিনিস থাকলে, এটা সম্পর্ক হোক, এটা কোনো মানুষ হোক, কোনো বস্তু হোক, একটু বয়স বেড়ে গেলে আর কি, মানে সম্পর্কের বয়স, কাছাকাছি থাকার বয়স বেড়ে গেলে ওইটার প্রতি একটা ভিতর থেকে অন্যরকম টান তৈরি হয়। যে মিমির সাথে গত দু বছর ধরে ডেপসে যাওয়ার পর থেকে আমাদের ফ্রেন্ডশিপ ফ্রেন্ডশিপ তো এখন যেহেতু আমি স্কুলে আর ওই স্কুলে বাচ্চাকে রাখতেছি না, তো দেখা যায় যে ওই রকম যোগাযোগটা প্রত্যেক দিন দেখা হওয়ার বিষয়টা আর হবে না। তো একটু কেমন জানি মায়া মায়া লাগছে, মিসিং মিসিং লাগছে আর কি। আর এটা ছাড়াও আমি সব কিছুতেই, মানে আমি কোনো একটা জায়গায়, যেমন আমার এই বাসায় থেকে এত ইউজড হয়ে গেছি আমি যে বাসা চেঞ্জ করে যে নতুন বাসায় যাব সেটা চিন্তা করতেও মন খারাপ হচ্ছে আর কি। তো এরকম আমার ক্ষেত্রে হয় যে কারোর সাথে অনেক দিন একসাথে চলাফেরা বা মিশার পরে একটু দূরত্ব তৈরি হলে খুব কষ্ট হয় প্রথম প্রথম, তারপরে আবার সময়ের প্রয়োজনে সব কিছু স্বাভাবিক হয়ে যায়, কিন্তু প্রথম প্রথম কষ্ট হয় আর কি। সেরকম এই স্কুলটাকে ছেড়ে আসতে, স্কুলটাতে পরিচিত মানুষদের ছেড়ে আসতে এখন কষ্ট হচ্ছে। হয়তো আবার আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে, হয়তো না, আসলে আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যায়। কারোর জন্য তো কারো জীবন থেমে থাকে না। তো যাই হোক, এই যে মিমির সাথে হাঁটতে হাঁটতে এদিকে এসে কোথায় যেন ঢুকলাম, ইনফিনিটি না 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 টপ টেনে ঢুকার পরে দেখি যে খেলার যন্ত্রপাতি সব খেলনা দিয়ে ভরা। তো দেখে মনে হলো যে আরে আয়াস নাই, ভালো হয়েছে, আয়াস থাকলে তো বলতো মা আমাকে কিনে দাও কিনে দাও। ও এখন ডিমান্ড করতে বুঝে, পছন্দ করতে বুঝে। আগে খেলনা চায় নাই, এখন খেলনা চায়। তো সে নাই, ভালোই হয়েছে। তো অবশেষে হচ্ছে মিমির কেনাকাটা শেষ করে একটা হিজাবের দোকানে ঢুকলাম। হিজাবের দোকানে ঢুকে আমি হচ্ছে এই হিজাবটা দেখতেছি যে এমন একটা হিজাব থাকলে যে কোনো ড্রেসের সাথে ক্যারি করা যায় আর কি। তো যাই হোক, মিমির কেনাকাটা শেষ করে হচ্ছে স্কুলে চলে আসলাম। বাচ্চাদেরও এর মধ্যে ক্লাস পার্টি শেষ। বাচ্চারা খুব, প্রত্যেকটা বাচ্চা অনেক সুন্দর কিউট করে সেজে এসেছে, মনে হচ্ছে এতগুলো ফেরেশতা একসাথে, মাশাআল্লাহ। বাচ্চা আস মানে আমাদের ধর্মে বলা আছে যে সাত বছর পর্যন্ত বাচ্চারা হচ্ছে, বাচ্চাদের মধ্যে ফেরেশতা থাকে, এই টাইপের একটা কথা আছে আর কি। বাচ্চা বাচ্চারা হচ্ছে ফেরেশতার মতো নিষ্পাপ। তো আসলে বাচ্চা, এটা যার বাচ্চাই হোক, প্রত্যেকটা বাচ্চার মধ্যেই ফেরেশতা দেখা যায় আর কি। তো এই তো আমার ফেরেশতা চলে আসছে, সে খুব খুশি। সে হচ্ছে এসে আমাকে দেখাচ্ছে, তাকে খাবার দিয়েছে, মানে শুধু তাকে না সবাইকে খাবার দিয়েছে, আবার কেক কেটেছে, কেক খেয়েছে, ডান্স করেছে, সব কিছু বলতেছিল। আর হচ্ছে সে আবার আমার চাইতে তার ফ্রেন্ডের মায়েদের বেশি পছন্দ করে, তো <coughs> দৌড়ে দৌড়ে আন্টি আন্টি বইলা তাদের কাছে যায়। তো এই দিকে আবার একটা জিনিস কিউট একটা জিনিস করেছে, বাচ্চাদের ছবি তোলার জন্য একটা জায়গা করেছে সুন্দর। তো আমি আবার ওকে ডাকলাম যে বাবা একটু দাঁড়াও, কিন্তু সে মানে ভালো ছবি কি তুলবো, সে হচ্ছে একটা বেলুন নিয়ে ফুলানোর চেষ্টা করতেছিল এমন যে একটা ভালো ছবিও তুলতে পারি নাই। তাকে ডাকতেছি, সে এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের করে ফেলে। এই হচ্ছে অবস্থা। তো আয়াস এই স্কুলটাতে অনেক মজা করেছে। তার আমি জানি সেও তার স্কুলকে মিস করবে, কিন্তু কিচ্ছু করার নাই, যখন যেভাবে জীবন চলে সেভাবেই চলতে হবে। আর এইখানে হচ্ছে অন্য ফ্রেন্ডদের সাথে দাঁড়িয়েও তাকে ছবি তোলানোর চেষ্টা করতেছি, কিন্তু সে তার এটা নিয়েই ব্যস্ত, ওই যে দেখতেন বেলুন নিয়ে ব্যস্ত। তো এখন হচ্ছে সে তার প্রিয় মিমি আন্টির সাথে যে একটু ফটো সেশন করছে, যদিও ভালো ফটো নিতে পারি নাই, সে বেলুন ফুলানে ব্যস্ত। তো তারপরও এটাকে স্মৃতি হিসাবে রেখে দিলাম। অনেক দিন পর আয়াস যখন বড় হয়ে যাবে, তার স্মৃতিতে যদি এগুলো না থাকে তাহলে ভিডিও দেখলে তার স্মৃতিতে থাকবে তার এই স্কুলের স্মৃতিটা। তাকে ইনশাল্লাহ ক্লাস ওয়ানে দিব আগামীবার ইনশাল্লাহ, কারণ সে হচ্ছে কেজিতে গ্যাপ দিবে, কারণ কেজির পর আলহামদুলিল্লাহ সে পারে। এই জন্য ভাবলাম যে ওয়ানে দিয়ে দিই, শুধু শুধু কেজিতে আরও একটা বছর নষ্ট করে লাভ নেই। তো যাই হোক, ইচ্ছার বিরুদ্ধে হচ্ছে ভয়েস ওভার করছি, তো মুখ দিয়ে ভালো কোনো কথা, সুন্দর সুন্দর কথা বের হচ্ছে না। তো ভিডিওটা এখানেই শেষ হয়ে যাবে। সবাই দোয়া করবেন আয়াসের জন্য, প্লিজ যারা ভিডিওটা দেখছেন আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন, যাতে সে যেন একজন ভালো মানুষ হতে পারে। কি করলো লেখাপড়া লাইফে, কি করলো না করলো, ওইটার চাইতে বড় কথা হচ্ছে সে যেন একটা ভালো মানুষ হয়ে পৃথিবীতে বেঁচে থাকতে পারে, তার জন্য দোয়া করবেন। আবার যদি কখনো ব্লগ আপলোড দিই তখন কথা হবে, দেখা হবে। আজকে এই পর্যন্তই বিদায় নিয়ে নিচ্ছি, কারণ গলা দিয়ে কথা বের হচ্ছে না কাশির জন্যে, ঠান্ডার জন্যে আর কি। আল্লাহ হাফেজ।